সামনে যেহেতু শীত, এখন কিন্তু আমাদের সবার ঘরে ঘরে পিঠার উৎসব থাকবে। আর এরকম যদি কিউট কিউট puli pitha বা vaja puli pitha বাসায় থাকে তাহলে তো আর কথাই নেই। আর হচ্ছে এই পুলি পিঠাগুলো বানানো অনেক বেশি সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। চলুন তাহলে দেখি। প্রথমে আমরা চুলায় একটা প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ পানি, আর এখানে স্বাদ মতো দিয়েছি হচ্ছে লবণ। লবণটা দেওয়ার পর যখন পানিটা বলক আসবে তখন কিন্তু আমরা এখানে দিয়ে দিব হচ্ছে আটা। এই যে পানিটা বলক এসে গিয়েছে, এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আটা। আমি এখানে হাফ কাপ পানি দিয়েছি আর এখানে এক কাপ কিন্তু আটা দিয়েছি। হাফ কাপ পানির মধ্যে এক কাপ আটা হচ্ছে এনাফ। এখানে এক কাপ আটাই কিন্তু আমাদের লেগেছে। এখন আটাগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দেওয়ার পর আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এই বাটির মধ্যে দিয়ে কিন্তু আমি একটু গরম থাকতে থাকতে হাত দিয়ে ভালোভাবে মুথে নেব, আর মুথে কিন্তু একটা ডো করে নেব। এই যে দেখেন, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডোটা ভালো হয় না, তাই একটু গরম থাকতে থাকতে এইভাবে হাত দিয়ে মুথে কিন্তু ডোটা করে নিতে হবে। আপনার চাইলে কিন্তু এখানে চাউলের গুঁড়ি দিয়ে কিন্তু এই পিঠাটা বানাতে পারেন। আমি এখানে আটা দিয়ে বানিয়েছি। সকালে নাস্তায় বা বিকেলে অথবা সন্ধ্যায় কিন্তু এটা রাখতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে vaja puli pitha. বানিয়ে সাইডে রেখে দিয়ে তারপর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ নারকেল কোড়ানো, আর এখানে হাফ কাপ দিয়েছি চিনি, আর এখানে আমি হাফ কাপের মতো বা হাফ কাপের একটু কম হবে দিয়েছি হচ্ছে গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দিলে না এটা খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য কিন্তু এখানে গুঁড়া দুধটা দেওয়া। আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন। আর আমি কিন্তু এগুলোকে ভেজে নেই নাই, শুধুমাত্র এইভাবে কিছুক্ষণ মিশিয়ে তারপর এবারে হাত দিয়ে আমি মেখে নেব বা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন, এটাকে কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এভাবে মাখিয়ে নিলে হয়, আমার মনে হয় না যে এটা হচ্ছে ভাজতে হবে বা এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে, এভাবে কিন্তু আমার হয়ে যায়। আর এভাবে পিঠাটা বানালে না খেতে খুবই ভালো লাগে, তাই আমাদের বাসায় বেশিরভাগ ক্ষেত্রেই puli pitha এভাবেই বানানো হয়। এখন এটাকে সাইডে রেখে দিয়েছি। এদিকে আমরা যে ডোটা করে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা নিয়ে প্রথমে আমি এভাবে হাত দিয়ে ভালোভাবে মুথে নিয়েছি। আর এটাকে একটু সফট করে ভালোভাবে মুথে নিতে হবে। আর রুটি বানানোর পর যদি ছেঁড়া ফাড়া বা আঁকা বাঁকা হয় তাহলে কোনো সমস্যা নেই, কারণ আমরা কিন্তু এটাকে হচ্ছে কেটে নিব, এই জন্য কোনো সমস্যা নেই। যেভাবে ইচ্ছা রুটিটা বানিয়ে নিতে পারবেন। রুটির মধ্যে আমি এখানে আটা মিশিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি কিন্তু এখন একটা রুটি বেলে নিব।
এই যে আমি কিন্তু এরকমভাবে একটু বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা কিন্তু একেবারে পাতলা হবে না, আবার বেশি মোটাও কিন্তু রাখা যাবে না। এই যে আমি একটা গ্লাস নিয়েছি, আর এই গ্লাসের সাহায্যে কিন্তু আমি এখন রুটিটাকে কেটে নিব। আমার কিন্তু একটা রুটির থেকে আমার 4টা পিঠা হয়েছিল বা পিঠার, এই যে দেখেন এরকমভাবে কিন্তু আমি 4টা রুটি বানিয়ে নিয়েছি একটা রুটি থেকে, ছোট ছোট পিচ্ছি পিচ্ছি। আর এরকম একটা গ্লাস নিয়ে কাটলে কি হয়, খুব অল্প সময়ে কিন্তু আমাদের কাটা হয়ে যায়। আর এইভাবে করে কিন্তু আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছিলাম। এই যে দেখেন এইভাবে পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর এখান থেকে কিন্তু আমি একটা ছোট রুটি নিয়েছি। আর এখানে আমরা যে পোরটা বানিয়ে নিয়েছিলাম হচ্ছে নারকেল দিয়ে, সেই পোরটা কিন্তু এখানে ভিতরে দিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু আমি হাত দিয়ে একটু ভালোভাবে এটাকে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা ভাজার পর খুলে যাবে। তারপর আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আর এই চামচ কিন্তু সবার বাসায় থাকে। চামচটা দিয়ে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল না আমাদের। এরকমভাবে কিন্তু আমি সবগুলা পিঠা একে একে বানিয়ে নিব। এই যে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। পোরটা ভিতরে দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি কিন্তু আটকে দিব মুখটাকে। দেখেন মুখটা খুব ভালোভাবে আটকানো হয়ে যাওয়ার পর তারপর আমরা এই যে কাঁটা চামচটা দিয়ে একটু ডিজাইন করে নিব। আপনার কিন্তু এই কাজটা চাইলে ছুরি দিয়েও করা যায়, ছুরি দিয়ে একটু সুন্দরভাবে কেটে কেটে কিন্তু এটাকে এই ডিজাইনটা করে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে সবগুলা পিঠা। আর এই পিচ্ছি পিঠাগুলো না খেতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। দেখেন আমার সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব হচ্ছে ভাজতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন কিন্তু আমরা এখানে একে একে পুলি পিঠাগুলো দিয়ে দিব। আর একেবারে হাই হিটে কিন্তু পুলি পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখবেন দেওয়ার সাথে সাথে কালার হয়ে গিয়েছে আর ভিতর দিয়ে কিন্তু হবে না। তাই পিঠাগুলা কিন্তু যখন তেলটা কিছুটা গরম হয়ে আসবে, মিডিয়াম গরম হয়ে আসলে কিন্তু আমাদের হচ্ছে পিঠাগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিয়েছিলাম এক পাট। এই যে এক পাট কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি পিঠাগুলাকে একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু ভাজতে বেশি একটা টাইম লাগে না, যেহেতু এখানে আমরা আটা দিয়েছি। তারপর হচ্ছে পিচ্ছি পিচ্ছি মিনি মিনি কিউট কিউট হচ্ছে puli pitha.
আর এই পুলি পিঠাগুলো কিন্তু আমরা ভেজে নিচ্ছি, তাই বেশি একটা টাইম লাগে না, অল্পতেই হয়ে যায়। আর এই পিচি পিচি মিনি মিনি কিউট কিউট পিঠাগুলো না আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, আমার রুমমেট ছিল বরিশালের, ওর মা বানিয়ে পাঠিয়েছিল। আসলে এত ছোটো পিঠা আমাদের দেশে বানায় না। আর ওর কাছ থেকে কিন্তু এই পিচ্ছি পিচ্ছি পিঠাগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু ভালো লাগে, তাই কিন্তু আমিও বানিয়ে নিয়েছি। এর আগেও আমাদের বাসায় কয়েকবার বানানো হয়েছিল। এইভাবে কিন্তু আমি দুই পিঠ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এখন কিন্তু আমি একে একে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যেন অতিরিক্ত তেলটা ঝরে যায়। সবগুলা পিঠা উঠিয়ে আমার কিন্তু আরও পিঠা রয়ে গিয়েছিল, তারপর ওই পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। এই যে তেলটা ঝরিয়ে পিঠাগুলো সার্ভ করে নিয়েছি, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো না দেখলে চোখ জড়িয়ে যায়, মন ভরে যায়, খেতে ইচ্ছে করে। অনেক বেশি কিউট এই পিঠাগুলা। দেখেন একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরে পুরে ভরপুর কিন্তু এই পিঠাগুলা। আশা করছি সামনের শীতে এই পিঠাগুলো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি কিউট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।